আল্লাহ। আমেনা বলছেন আমার ঘর তো ঘরের মধ্যেই ছিল, বলছেন এই ছেলের নূরে গোটা মক্কা নগর আলো হয়েছিল। আরে মক্কা তো দূরের কথা, কেতাবের মধ্যে বলছেন মক্কা থেকে মদিনা এই ছেলের নূরে চমকে গেল। আর মদিনা তো দূরে থাক, ঘোড়ায় চড়ে যেতে লাগে মদিনা থেকে পনেরো দিন মুলকে শাম, ওই মুলকে শামের দেওয়ালগুলা আমার ছেলের নূরে চমকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবী চলে আসলেন বাবা দুনিয়াতে। আহ, তবে একটা কথা বলে দিবে রাধার, জীবনী যখন করতে এসেছি আমাকে বলতে হবে, না বললে চলবে না। ও যুবকেরা, আজকাল যদি ছেলে জন্ম হয় তখন তার মুসলমানি করাতে হয়। মুসলমানি বলে না, কি বলে আপনাদের ভাষায়? কি বলে? কেউ সুন্নাত বলে, কেউ মুসলমানি বলে, খাতনা বলে। আজকাল যখন ছেলেরা জন্ম হয় তখন তার মুসলমানি করাতে হয়। কিন্তু তার বন্ধুরা শুনে নেন, মা বোনেরাই আমার, আমার নবী মুস্তাফা দুনিয়াতে যখন এসেছিলেন বাবা, মুসলমানি করা অবস্থাতে দুনিয়াতে এসেছে। আর একটা কথা, ছেলে হোক না মেয়ে হোক না কেন বাবা গো, ওই মায়ের নারীর সঙ্গে বাচ্চার নারীর যোগাযোগ থাকে, নারী কাটতে হয়, নারী ছোটন করতে হয়। কিন্তু বেড়াতার বন্ধুরা, আমার নবী যখন দুনিয়াতে এসেছেন বাবা, মায়ের নারীর সঙ্গে ওই নবীর নারীর কোনো যোগাযোগ ছিল না। আমার নবী পাকা নারী কাটা অবস্থাতে দুনিয়াতে এসেছে। তবে নবী কি আমাদের মতো? যারা বলে না যে নবী আমাদের মতো, তো তারা আপনি চিন্তা করেন তাদের মতন মোটা বুদ্ধা দেশে কেউ আছে? আজকাল যখন দেখেন ভাই আমরা জন্ম হইলে কুহা কুহা করে কান্দি কি কান্দি না? আমি কান্দি, আপনি কান্দেন, বাচ্চাগুলো যত হয় হওয়ার পরে ক্যাঁ ক্যাঁ করে কান্দে, আহ কিন্তু কুরবান হয়ে যান। আমার নবী মুস্তাফা যখন দুনিয়াতে এসেছিলেন বাবা, কাহা কুহা করে কান্দে না। আমার নবী দুনিয়াতে আসার পরে পরে যেন সাজদাতে পড়েছিলেন। তবে আমাদের সাজদার তসবিহ হইল আলাদা। আমাদের সাজদার তসবিহ হইল সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আর আমার বিশ্ব নবীর সাজদার তসবিহ হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। খোদা গো, আমার উম্মতের গুনাহ খাতাকে বকশিস করে দে।
তাহলে নবীর মতো কেউ হতে পারবে না ভাই। নবী হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবী দুনিয়াতে আসার পরে পরে নিজের উম্মত উম্মতিদের জন্য সাজদাতে পড়ে কান্না করেছিলেন, এ আল্লাহ আমার উম্মত উম্মতিদের গুনাহ খাতাকে বকশিস করে দেন। বাবা গো, আমরা তো নিজের জন্য দোয়া করেছিলাম, কিন্তু নবী না, নিজের জন্য না, নিজের উম্মত উম্মতিদের জন্য আমার নবী দোয়া করেছেন। বাবা গো, ওই নবী মুস্তাফার আজকে আপনারা জীবনী শুনছেন। নবী তো চলে আসলেন, দুনিয়াতে চলে আসলেন মা আমেনার কোলে। আহ সুবহানাল্লাহ। নবীর চেহারা এত সুন্দর চেহারা, আসমানের চন্দ্রতে দাগ আছে গো, কিন্তু আমার নবীর চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না। এত সুন্দর চেহারা মা আমেনা আমার নবীকে বুকে করে নিয়ে আছেন বাবা, আর গালে মুখে চুমা খাচ্ছেন, একবার কপালে চুমা খাচ্ছেন, একবার মুখে চুমা খাচ্ছেন, একবার গালে চুমা খাচ্ছেন, আর আমেনার চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি ঝরছে। আমেনা কেন কাঁদছেন? আল্লাহ, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো তবে আমার কলেজার পাড়াকে নিজের আব্বা সব থেকে আগে কোলে নিত, কত আদর করত। আমার স্বামী জগতে নেই বলি আমার দুনিয়াতে কিছুই নাই। আমেনা আমার নবীকে আঁচলের ভিতরে ভরে নিয়ে যেন ডুগরে ডুগরে কাঁদছে। আব্দুল মোত্তালিব চলে আসলেন, মা মা তুমি কাঁদছো কেন? মা আমেনা বলছেন, আব্বা গো, আজকে যদি আপনার বেটা বেঁচে থাকতো আব্বা, তবে সর্বপ্রথম নিজের সন্তানকে কোলে নিয়ে আদর করত। আব্দুল মোত্তালিব বলেছিলেন, মা কপালে যেটা লেখা আছে সেটা হবে রে মা। মা কপালে যেটা লেখা আছে সেটা হবে, তুমি কান্দিও না। হাজার হইল আমেনা নিজের স্বামীকে হারিয়েছে, কথাটা মাথায় ভাসছে। আমেনা কাঁদছে, আল্লাহ আমার স্বামী যদি জগতে থাকতো তবে আমার স্বামী আজকে কতটা খুশি হতো। আমেনা আরো ভাবছে, আল্লাহ গো আমার ছেলে দুনিয়াতে আসলো, এই ছেলে পাঁচ বছর ছয় বছর সাত বছর হবে, কথা বলতে শিখবে, যদি একদিন আমার হাতখানা ধরে বলে মা গো মা আমার আব্বা যান কোথায়, সেদিন আল্লাহ গো আমি কেমন করে আমার সন্তানকে জবাব দিব।
আল্লাহ গো, আমার সন্তান আমাকে জিজ্ঞেস করার আগে আল্লাহ তুমি আমার মরণ খানাকে নিয়ে নিও। আল্লাহ গো, যদি আমি সেদিন আমার সন্তানকে বলে দিই বেটা তোমার আব্বা জান বেঁচে নেই, আমার সন্তানের কি অবস্থা হবে? আমেনা ডুবরে ডুবরে কাঁদছেন বাবা, আমার নবীকে বুকে ভরে নিয়া আমেনা যেন কাঁদছেন। আব্দুল মুত্তালিব সান্ত্বনা দিয়ে বলছেন, বেটি রে, মা রে, তোমার গর্ভে যে তোমার তোমার কোলে যে সন্তান আছে রে মা, এই সন্তানটা সাধারণ ছেলে নাই রে মা, তুমি তার চেহারা খানা দেখো রে মা, তোমার ছেলের মতো চেহারা পৃথিবীতে তুমি কাউরে দেখতে পাবে না। আমেনা, ও বেটি আমেনা, আচ্ছা বলো রে মা, বলো তোমার ছেলের কি কিছু নাম রেখেছো রে মা? বলছেন আব্বা গো, আমি এই পর্যন্ত সিদ্ধান্ত নি নাই, রাখি নাই, তবে বেটি রে তোমার ছেলেকে একবার আমার কোলে দাও, একবার আমি নিয়ে যাব আর কাবা শরীফটা ঘুরিয়ে নিয়ে চলে আসব, আর একবার তার নামটা রেখে আসব। আব্দুল মোত্তালিব আমার নবীকে বুকে করে নিয়ে চুমা খেতে খেতে বাবা কাবা শরীফটা ঘুরিয়ে নিয়ে চলে আসলে না। আর বলছেন আমেনা, ওরে বেটি আমেনা, আজকে তোমার ছেলের একটা নাম রেখে আসলাম রে মা। আব্বা কি নাম? বলছেন আমেনা, তোমার ছেলের নাম রেখে আসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসমানে যার নাম হলো মোহাম্মদ, জমিনে নাম আসমানে যার নাম হলো আহম্মদ, জমিনে নাম হয়ে গেল মোহাম্মদ। আরো কত নাম আছে। আমার নবীর নামটা কত সুন্দর করে রাখলেন বাবারা ভাইয়েরা, নামটা সুন্দর বলে মনে পড়লো। আমার নবীর নাম কত সুন্দর। আগেকার কত ছেলে মেয়েরা কত সুন্দর নাম রাখছিল, আর আজকাল আমরা নাম কি রাখি ডিজিটাল। কার নাম হলো লালটু পাল্টু ঝেন্টু লোটা ঘটি, এরকম হয় না? আজকাল আমাদের নাম ঠিকঠাক আছে ভাই? স্বামী স্ত্রী শুয়ে আছে, ছেলে জন্ম হইল, বিবি বলছে স্বামী গো একটু যান না নতুন তোলা মাওলানা সাহেবের কাছে যান, একটা হাদিস কোরআনের নাম রেখে আসেন। তো স্বামী চট করে বলছে বিবি তোমার মাথা খারাপ, কত যাব, যেতে যেতে চাপ্পাল ছিঁড়ে যাবে রে বিবি, কি করব? বলে এক কাজ করো, আজকে কি বার? বলে স্বামী গো আজকে হলো মঙ্গলবার। বিবি রে যখন মঙ্গলবার বেটা জন্ম হয়েছে তো নাম রেখে দাও মাংলু, মানে মঙ্গলবার হয়েছে, বুধবার হলে তো বুদ্ধু, বৃহস্পতিবারে বিশুয়া, শুক্রবারে সুখা, শনিবারে সোম, রবিবারে রবু, সোমবারে শম্ভু। এত দিন হিসাবে একটা লোক এসে বলছে মৌলানা সাহেব, এ মৌলানা সাহেব আমার একটা ছেলে জন্ম হয়েছে, একটু নাম রেখে দেন তো হাদিস কোরআনের। তো মাওলানা সাহেবকে ডিজিটাল নাম থোড়ে রাখবে? ও হাদিস কোরআন থেকে একটা নাম বলছে, বাবারে তোমার ছেলে যখন হয়েছে তো আব্দুর রহমান নামটা রাখে খুব ভালো। তো ওই লোকটা বলছে এটা কোনো নাম হইল, একটু ডিজিটাল দে। তো মাওলানা সাহেব ডিজিটাল কি বুঝে, আবার একটা খুঁজে বলছে যাও বাবা আব্দুর কি বলে আব্দুল মাতিন, এটা নাম তো শোনা শোনা নাম, একটা ডিজিটাল বলেন। বলে ভাইরা আমি তোমার ছেলে নাম রাখতে পারবো না। তো চট করে লোকটা বলছে আমি জানতাম যে আপনাদের ক্ষমতা নাই হুজুর, আমি নিজের বেটার একটা নাম রেখেছি মনে মনে নিজের ইচ্ছাতে। কি নাম রেখেছো? বলে মিস্টার টিঙ্কু, কুত্তার নাম। তো এরকম নাম বাবা, নাম রাখুন আব্দুল গাফফার, নাম রাখুন আব্দুল মাতিন, নাম রাখুন আব্দুল সাত্তার, নাম রাখুন আব্দুর রহমান, হাদিস কোরআনের নাম রাখুন। আপনি জানছেন না, আপনার ইমাম সাহেব আছে, উনাকে যেই জিজ্ঞেস করুন হুজুর আমার ছেলে মেয়ে হয়েছে নাম কি রাখবো, আপনাকে বিশ্লেষণ করে হাদিস খুলে আপনাকে নামটা রেখে দিবে। এ বেরাদার, আগে নাম কি ছিল নবীর, কি বলে বেটির নামও ফাতেমা, আপনারা শুনেছেন, জীবনীতে বলে গেছিলাম, জীবনীতে বলেছিলাম, আপনারা মনে আছে হয়তো, জীবনীতে বলে গেছিলাম বাবা গো। তবে বলবো সামনে ঘটনাগুলো আসছে। তবে বেরাদার আগে নাম ছিল না, বেটির নাম আছে তো বিবির নামও রেখে দিল, বিবির নাম আছে তো মেয়ের নামও রেখে দিল। আগেকার নামগুলো একই থাকতো, কত সুন্দর সুন্দর নাম। আর যত দিন যাচ্ছে তত ডিজিটাল নাম চলছে ভাই। ডিজিটাল নাম রাখবেন না, নাম রাখবেন হাদিস কোরআনের নাম রাখবেন। আমার নবীর নাম কি রেখে আসলেন বাবা? জোরে বলুন, কি নাম রেখে আসলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীর নামটা রেখে চলে আসলেন। তবে শুনুন, ওই নবীকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছেন, হুর গিলামা লাইন দিয়েছেন, এখন পর্যন্ত একজনের ঘুম ভাঙলো না। সেটা কে? সেটা হলো আমার নবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব। আবু লাহাব দশটা না বাজলে ঘুমিয়ে উঠে না। তো আবু লাহাবের একটা বান্দি, যার নাম কেতাবে লিখছেন সোয়াইবিয়া। ও সোয়াইবিয়া চিন্তা করছেন যে আমেনার বাড়িতে এত লোকজনের ভিড় কেন, একবার যাই দেখি। গেল। আহ, যেমনই আমেনার ঘরে ঢুকেছেন বাবা, হায় রে আমার নবীর চেহারা। সোয়াইবিয়া ভাবছেন, আল্লাহ ছেলে তো বহু দেখেছি, কিন্তু এত সুন্দর চেহারা আমি আর কখনো দেখিনি।
এত সুন্দর চেহারা। তো সোয়াইবিয়া ভাবছেন এই কথাটা কাকে বলবো, কাউকে না বললে মনের ভাব শান্তি হবে না, আমার মা বোনদের মনটা একটু হালকা, যতক্ষণ পেটের কথা কাউকে বলবে না ওদের মন কিন্তু শান্তি হবে না। তো সোয়াইবিয়া ভাবছেন এই কথাটা কাকে বলবো, কাকে বলবো বলবো চিন্তা করলে আমি কাউকে বলি আর না বলি, আমি যার বাড়িতে খাই, যার জামা কাপড় সাফ করে দে, আমার মালিক আবু লাহাবকে বলবোই বলবো। এক দরজা আবু লাহাবের গেটে হাজির। আবু লাহাব দশটা না বাজলে ঘুমিয়ে উঠে না, আর আজকে সকাল সকাল গিয়েছে ভোরে ভোরে, গিয়ে জোরে দিয়েছে ধাক্কা, ঘুম ভাঙলো না, আবার দিয়েছে ধাক্কা, ঘুম ভাঙলো না। আর সোয়াইবিয়াকে লেগেছে তাড়াহুড়া, এত জোরে ধাক্কা দিয়েছে গো, ঘুমটা তো ভাঙিল। একটা সাড়ে তিন কেজি ওজনের তারওয়ারি নিয়ে উঠিল। সোয়াইব আবু লাহাব বলল, যে আমার ঘুম ভাঙালো ওকে জিন্দা রাখবো না। তারওয়ার কি বলে তারওয়ারিখানা নিয়ে পাল্লাটা সরিয়ে পর্দাটা সরিয়ে যেমনই চালাতে যাবে, দেখছে এটা আমারই তো কিনা বাঁধিয়ে আমার বাড়িতে কাজ করে। বলে সোয়াইবিয়া, বলে জি হুজুর। বলে হুজুর মুজুর রাখ, তুই ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল। তো সোয়াইবিয়া হাসতে হাসতে বলছে, হুজুর আজকে আপনি তারবারিখানা নিয়ে উঠেছিলেন, যদি আজকে আপনি চালিয়ে দিতেন তবে আমি হাসতে হাসতে জান্নাতে চলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু লাহাব বলছে, আমি তোকে মারবো আর তুই জান্নাতে হাসবি রে, তোকে মারবো না, বলতো তুই কেন ঘুম ভাঙালি? সোয়াইবিয়া বলছে, হুজুর আচ্ছা বলেন তো আপনারা ক ভাই ছিলেন? বলে দশ ভাই। আচ্ছা আপনার ছোট ভাইয়ের নাম কি? বলে আব্দুল্লাহ। আচ্ছা আব্দুল্লাহ তো বেঁচে নেই। বলে তো এত লম্বা কাউ চাওড়া কাহানি শুনবো না, ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল। তো সোয়াইবিয়া বললে হুজুর বলবো। আহ, সোয়াইবিয়া কি বলছেন? বলল হুজুর গো, আপনার ভাইয়া আব্দুল্লাহর ঘরে আল্লাহ এমন একটা নূরের বাতি দিয়েছে না, যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে না, হোর গেলামা লাইন দিয়েছে না, আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে সাধ হয় না? আপনার বাবা কাবা শরীফে তপ করা ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জিবরাইল আমিন ফারিস্তা সিদরাতুল মুনতাহাকে ত্যাগ করে দিয়া নবীকে দেখতে চলে আসিল। ইসরাফিল ফারিস্তা আতরবাসি রেখে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জান্নাতের ফারিস্তা জান্নাতের গেটকে খুলে দিয়া নবীকে দেখতে চলে আসিল। আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে সাধ হয় না? যেমন এই কথা বলা আর তারওয়ারি চালাবি। আহ, আল্লাহর বিনা হুকুমে কোন গাছের পাতা গিলে না। নবীর নাম শোনার পরে পরে, নবীর জন্মের বৃত্তান্ত শোনার পরে পরে এই যেন বাবা আবু লাহাবের হাত থেকে তারবারি খানা ঝনঝন করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। আর বললো, যারে যা, ওরে সোয়াইবা যা যা, আমি আর তোকে কতল করব না, যারে যা, আজ থেকে তোকে আমি আজাদ করে দিলাম, যারে যা, আমার বাবা হারা ভাতিজাকে তুই দুগ্ধ পান করা। বাবা গো যা, তোকে কতল করব না, আমার বাবা হারা ভাতিজাকে দুগ্ধ পান করার। এবার আমার নবীর দুগ্ধ পান করার বিবরণ চলে আসলো। আচ্ছা বলুন তো ভাই, আমার নবীকে সর্বপ্রথম কেটা দুগ্ধ পান করিয়েছে গো? বলেন আপনারা বলেন। বড় বড় চোখ করে দেখছি, ভুলে গেছে? আপনাদের মনে আছে ভাই? শুনবে তাহলে না, এক কান দিয়ে শুনলে আর অন্য দিয়ে উড়িয়ে দিলে কি আর হবে? সর্বপ্রথম সোয়েবে দুগ্ধ পান করিয়েছেন সাত দিন, মা আমিনা দুগ্ধ পান করিয়েছেন আট দিন। সাত আর আট কয়দিন হইল? কয়দিন হইল? আর পনেরো দিন কয়েকটা নারী দুগ্ধ পান করিয়েছেন, পনেরো আর পনেরো কয়দিন হইল? কয়দিন হইল? আর দুই বছর যে মেয়েটা দুগ্ধ পান করিয়েছেন তার নাম কি? কি নাম বলেন? তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। ও নবী গেলেন মা হালিমার ঘরে, মা হালিমার ঘর আলোকিত গেল, মা হালিমা বলে খোদা রহমত করে, মা হালিমা বলে খোদা রহমত করে, আমার ঘরে দেখো গেল নবীর খাজানা। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। জোরে বলুন। যারা নবীকে ভালোবাসেন একটু হাত তুলেন তো ভাই, যারা বাসেন ভালো। আচ্ছা যারা হাত তুলেছেন পাঁচশো করে টাকা দিয়ে যান।
নবীর মাহফিলে হাত তুলেছে, টাকা দিতে হয়। আচ্ছা, টাকা তো চাইনি, আজকে যখন মুখটা খুলেছি তো খালি হাতে যাওয়া যাবে? পাঁচটা ভাই আমার এদিক থেকে নিয়ে আসেন তো, পাঁচশো করে টাকা একটু নিয়ে আসেন তো, চট করে দেখি কোনটা ভাই পারে। প্রথম একটা একটু দোয়া করবো, নিয়ে আসেন পাঁচশোটা টাকা এদিক নিয়ে আসেন, আর এদিক থেকে পাঁচশোটা টাকা নিয়ে আসেন ভাই, এদিক থেকে পাঁচশো টাকা নিয়ে আসেন, দেখি কে ভাই পারে আমার, কোন দিক থেকে পারে। নবীর মাহফিলে পাঁচশো করে টাকা দিয়ে একটু দোয়া ভরে কি দিয়েছিল ভাই বলতে পারিনি, কি ছিল অ্যাটাচিতে? অ্যাটাচিতে কি ছিল ওই দিন পরশু দিন? হ্যাঁ, ওটা মসজিদে দিয়েছিল নাকি? আচ্ছা, ইন্তিকাল হয়ে গেলে ওই কাফন দাফন যা লাগে উনি দান করেছিলেন মসজিদে। যদি কারোর ইন্তিকাল হয় ওই কাফনটা পড়াতে হবে। মাগো, যদি আপনারা কেউ পারেন মা, সেটা দিবেন। মাগো, মা বোনদের কাফন পাঁচখানা লাগে আর ভাইদের কাফন লাগে তিনখানা। বাবা আদম দিয়েছিল তিনখানা আর মা হাওয়া দিয়েছিল পাঁচখানা। যদি সেটা পারেন মা, সেটাও দিবেন, কারণ মসজিদের থাকবে মাগো। যদি গ্রামবাসী কারোর ইন্তিকাল খোদা না খাস্তা হয় ওই কাফন পড়াতে হবে, আপনারাও দিতে থাকবেন। যে মা দিয়েছেন তার জন্য আজকে দোয়া করবো। সে তাড়াহুড়াতে দোয়া করা হলো না, শেষ করতে হলো। মাশাআল্লাহ বেরাদার বন্ধুগণ, তবে মা বোনদেরকে বলবো মাগো, হ্যাঁ আমি কমিটি ভাইকে বলবো এক কাজ করেন, দুটা মিনিট, এই কমিটি ভাই আপনার দুটা মিনিট একটু যান না, একটু চাদর নিয়ে যান মা বোনের, যদি শেষের সময় দোয়ার সময় কিছু দেয়, দু টাকা পাঁচ টাকা করে আল্লাহর ঘরে দেয়, আপনারা দিয়ে খান। আমাদের মধ্যে কাউরি দাদা, কাউরি দাদি, কাউর মা দুনিয়া থেকে চলে গেছেন মাওলা, জানি না তারা কবরে কি অবস্থায় রয়েছেন। আল্লাহ আল্লাহ যদি তাদের কবরে আযাব হয়ে থাকে মাওলা, প্রত্যেকের কবরে আযাবকে দূর করে প্রত্যেককে তুমি জান্নাতবাসী করে দিও। আল্লাহুম্মা রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে দাঁড়িয়ে যান আর সালাতু সালাম পড়ুন। ইয়া নবী সালাম।